বাগানের ভিতরে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন, দুই বাগান থেকে দুই রকমের খেজুর আনলেন। একটা বাগান থেকে পাকা খেজুর, আরেকটা বাগান থেকে আধা পাকা খেজুর নিয়ে নবীজির সামনে দুইটা পাত্রের ভিতরে রাখলেন। একটার ভিতরে পাকা খেজুর, আরেকটার ভিতরে আধা পাকা খেজুর। হুজুর মুস্কি হেসে বলছে, আমার সালমান, তুমি বলো কোন পাত্র থেকে আমি আল্লাহ রাসূল খেজুর খাবো, খুরমা খাবো? সালমান ফারসি মুস্কি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মায়া নবী, দয়ার নবী, রহমতের নবী। হুজুর আপনি আমার যেই পাত্রের ভিতরে হাত দিবেন আল্লাহ সেই পাত্রের ভিতরে বরকত দেবে। হুজুর আপনি খেজুরগুলো খান, বাকি খেজুরগুলো সাহাবায়ে কেরামদের ভিতরে ভাগ করে দিন। নবী আমার খুরমা খেতে শুরু করলেন, সাহাবীদেরকে দিলেন। হুজুর খুরমা খেয়ে অনেক খুরমা পাত্রের ভিতরে রেখে হুজুর দুই হাত তুলে সাহাবীদেরকে নিয়ে দোয়া করেন, রব্বুল আলামিন আমার সালমান ফারসি আমাকে খেজুর খাওয়াইছেন, ক্ষুধা নিবারণ করেছেন, আমার সাহাবীদেরকে সালমান ফারসি তার বাগান থেকে খেজুর দিয়েছেন। আমি রাসূল সালমান ফারসি বাগানের জন্য দোয়া করি, ও আমার রব, ও আমার আল্লাহ, সালমান ফারসির বাগানের ভিতরে তুমি বরকত দিয়ে দাও। ওই যে 1500 বছর আগে নবী আমার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম বসা। এমন অবস্থায় সালমান ফারসি আমার নবীজির চেহারার দিকে লক্ষ্য করলেন। লক্ষ্য করে দেখেন রাসূল বড় ক্ষুধার্ত, হুজুরের পেটটা তার পিঠের সাথে লেগে গেছেন, সাহাবীরা খেতে পারছেন না, বড় তারা কষ্ট পাচ্ছেন। সালমান ফারসি ছোট্ট বাচ্চার মতন টুকরে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার আরবের লোকেরা বড় শান্তি করলো, আরাম করলো, আর আল্লাহর নবীর ক্ষুধায় তার চেহারা মোবারক খুব মলিন হয়ে গেছে, আমি সহ্য করতে পারছি না। হুজুর আপনি মেহেরবানি করে আপনি আমাকে অর্ডার করেন, আমি আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। হুজুর আমার অর্ডার করলেন। সালমান ফারসি বাড়ির দিক দৌড় দিলেন, বাড়ির দিক দৌড় দিয়ে তার বাগানের ভিতরে ঢুকলেন। বাগানের ভিতরে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন, দুই বাগান থেকে দুই রকমের খেজুর আনলেন। একটা বাগান থেকে পাকা খেজুর, আরেকটা বাগান থেকে আধা পাকা খেজুর নিয়ে নবীজির সামনে দুইটা পাত্রের ভিতরে রাখলেন। একটার ভিতরে পাকা খেজুর, আরেকটার ভিতরে আধা পাকা খেজুর। হুজুর মুস্কি হেসে বলছে, আমার সালমান, তুমি বলো কোন পাত্র থেকে আমি আল্লাহ রাসূল খেজুর খাবো, খুরমা খাবো? সালমান ফারসি মুস্কি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মায়া নবী, দয়ার নবী, রহমতের নবী। হুজুর আপনি আমার যেই পাত্রের ভিতরে হাত দিবেন আল্লাহ সেই পাত্রের ভিতরে বরকত দেবে। হুজুর আপনি খেজুরগুলো খান, বাকি খেজুরগুলো সাহাবায়ে কেরামদের ভিতরে ভাগ করে দিন। নবী আমার খুরমা খেতে শুরু করলেন, সাহাবীদেরকে দিলেন। হুজুর খুরমা খেয়ে অনেক খুরমা পাত্রের ভিতরে রেখে হুজুর দুই হাত তুলে সাহাবীদেরকে নিয়ে দোয়া করেন, রব্বুল আলামিন আমার সালমান ফারসি আমাকে খেজুর খাওয়াইছেন, ক্ষুধা নিবারণ করেছেন, আমার সাহাবীদেরকে সালমান ফারসি তার বাগান থেকে খেজুর দিয়েছেন। আমি রাসূল সালমান ফারসি বাগানের জন্য দোয়া করি, ও আমার রব, ও আমার আল্লাহ, সালমান ফারসির বাগানের ভিতরে তুমি বরকত দিয়ে দাও। ওই যে 1500 বছর আগে নবী আমার দোয়া করেছেন, পুরা মদিনার বাগান আমি ঘুরে ঘুরে দেখেছি, পুরা মদিনার বাগান আমি ঘুরে ঘুরে দেখেছি, পুরা মদিনার বাগানে যত বেশি খেজুর না হয়, সালমান ফারসির বাগানের ভিতরে তার থেকে বেশি খেজুর হয়।
সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মায়া নবী দয়া নবী রহমাতুল্লিল আলামিনকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে 40 বছর আলামিন, আর 40 বছর পরে কালেমা দেওয়ার পর বলছেন পাগল। রাসূল কষ্ট পেয়েছে কি পেয়েছে না? কথা বলেন, পেয়েছে কি পেয়েছে না? রাসূল কষ্ট পাইলে কেস হয় না, কেস হয় না, কেস হয় না। ভাইয়ের আমার, নবী দারুণ কষ্ট পেলেন, আরশ আজিমের মালিক আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। আল্লাহর সাথে সাথে আয়াত নাযিল করলেন, নুনাল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নুন হরফে মুকাত্তাআত ওয়াল কলামি মা ইয়াসতুরুন, শপথ সেই কলমের যেই কলম দ্বারা ফেরেশতারা লেখে। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, হে নবী তুমি তোমার রব আল্লাহ তাআলার অনুগ্রহে পাগল নও, হে নবী তুমি তোমার আল্লাহ তাআলার অনুগ্রহে পাগল নও, হে রাসূল তুমি তোমার আল্লাহ তাআলার অনুগ্রহে পাগল নও, নবী তুমি পাগল নও। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, হে নবী আমি আল্লাহ তোমাকে অচিরেই এমন কিছু দান করব। শোনো নবী আমি তোমাকে কি দান করব। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী তুমি পূত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। নবী তুমি দুঃখ পেও না, ওরা তোমাকে পাগল বলেছে, তুমি কষ্ট পেও না। নবী তুমি পাগল নও, নবী তুমি শ্রেষ্ঠ মানুষ, তুমি শ্রেষ্ঠ নবী, নবী তুমি খুলুকিন আযীম। আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট দিলাম, নবী তুমি খুলুকিন আযীম, নবী তুমি পূত পবিত্র শ্রেষ্ঠ চরিত্রের উপরে নবী তুমি প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলেন। ওরা বলছে পাগল, আর আল্লাহ বলে খুলুকিন আযীম। আল্লাহ সান্ত্বনা দিয়ে দিলেন। আপনারা বলেন আমার রাসূল কি পাগল ছিল? কতক্ষণ পাগল ছিল? তাহলে পাগল কেন বললো? স্বার্থের উপরে কি করছে? আঘাত করছে। অনেক লম্বা আলোচনা, অনেক লম্বা বক্তব্য, শুধুমাত্র বুঝাবার জন্য খুব মুক্তাসার করে বলতেছি। রসুল 40 বছর বিশ্বাসী মানুষ, দাওয়াত দেওয়ার কারণে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে বলছে। এক নাম্বার তহমত, এক নাম্বার নাটক তাকে বানিয়েছে কি? কথা বলেন, কি বানিয়েছে? দুই নাম্বার নাটক তারা সাজিল, দুই নাম্বার নাটক তারা বানালো। মুহাম্মদকে বলল বাতা, ইয়া মুহাম্মদ আনতা বাতা, ইয়া মুহাম্মদ আনতা বাতা, ইয়া মুহাম্মদ আনতা বাতা। বাতার শব্দের অর্থ হচ্ছে শিকার কাটা, নির্বংশ, লেস কাটা বলে আল্লাহ রাসূলকে গালি দিলেন। কেন তারা লেস কাটা বলল? কেন শিকার কাটা বলল? পাগল বলে লোকদেরকে রসুলের থেকে আলাদা করতে চেয়েছিল, অর্থাৎ লোকেরা যাতে মুহাম্মাদের কাছে না যায়, এই জন্য ওরা একটা নাটক সাজালো পাগল। কিন্তু নাটক ফাঁস করে দিয়েছে কে? দেখেন একটু, ফাঁস করে দিয়েছে কে? আর রাহিকুল মাকতুমের লেখক লেখে আবু জাহেল, উতবা, সাইবা, ওরা সবাই মুহাম্মাদের কাছে যাতে লোক না যায় এই জন্য আবু জাহেল তৎকালীন একটা মাইক, মাইক বুঝেন তো আপনারা, অর্থাৎ এই আরবের ঘরে ঘরে গলিতে অলিতে ঘুরে ঘুরে বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল, আব্দুল্লাহর বেটা পাগল, তোমরা কেউ ওই পাগলের কাছে যাবে না। আপনারা কি শুনছেন কোনোদিন এই ঝিনাইগাতী শেরপুরে পাগলের অ্যাডভার্টাইজ হয়? শুনছেন আপনারা বলেন? এখন লোকদের ভিতরে একটা আকর্ষণ বেড়ে গেল, পাগলের কাছে যাবে না, এরকম অ্যাডভাইস আমাদের নেতারা কেন করে, আমাদের নেতারা কেন করে, আমাদের ইমামরা কেন পাগলের অ্যাডভাইস করে? নিশ্চয়ই পাগল একটু দেখার দরকার আছে। ওরা চায় নবী তোমার সম্মানকে খাটো করতে, ওরা ফানা লাকা যিকরাক, নবী তোমার সম্মানকে আমি আল্লাহ বিশ্বময় ছড়াইয়া দেব। ওরা চায় তোমার সম্মানকে নষ্ট করতে, ওরা ফানা লাকা যিকরাক, নবী তোমার সম্মানকে আমি আল্লাহ বিশ্বময় ছড়িয়ে দেব। ওরা পাগল দেখতে গেল, গিয়ে দেখলেন এত সুন্দর মানুষ আর এত সুন্দর তেলাওয়াত, সবাই পাগল হয়ে গেলেন, রসুলের হাতে ইসলাম গ্রহণ করলেন। ওরা পাগল বলে মানুষদেরকে ইসলাম থেকে, কালেমার দাওয়াত থেকে ফিরাতে পারল না। এইবার দ্বিতীয় নাটক তারা সাজাইল, বাতার বলল শিকার কাটা। কেন শিকার কাটা বললো? আল্লাহ রসুলকে আল্লাহ পুত্র সন্তান দিয়েছিলেন, এক এক করে সব ছেলেগুলো আল্লাহ নিয়ে গেছেন, কন্যাদেরকে আল্লাহ বাঁচায় রাখছেন। কন্যা যখন বেঁচে আছে, ছেলে সব যখন নিয়ে গেছেন, হুজুরের মনে দারুণ কষ্ট, আল্লাহ আমাকে ছেলে দিয়ে নিয়ে গেছেন, এত হুজুরের কষ্ট। কেন আল্লাহ হুজুরের ছেলে দিয়ে নিয়ে গেলেন? চাইলে আল্লাহ হুজুরের কোন একটা ছেলের বাঁচাই রাখতে পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? কেন বাঁচালেন না? লক্ষ্য করেন সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ কেন বাঁচালেন না? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন, কন্যার পিতা। লক্ষ্য করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন, কন্যার পিতা। খাতামুন নাবিয়্যিন, তিনি হচ্ছেন শেষ নবী, শেষ রাসূল। আমার নবীর পরে কোন নবী বা রাসূল পৃথিবীতে আসবে না। আল্লাহ যদি হুজুরের কোন একটা ছেলে সন্তানকে বাঁচায় রাখতেন, আল্লাহ চাইলে বাঁচাই রাখতে পারতেন, কিন্তু কেন বাঁচালেন না? একটু ইতিহাসের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন পয়গম্বর, একজন নবী, তার ছেলে পুত্র ইসমাঈল আলাইহিস সালাম একজন নবী, ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী, তার পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী। নবীর ছেলে নবী, নবীর ছেলে নবী, নবীর ছেলে নবী হয়েছে। আমাদের দেশের দিকে একটু লক্ষ্য করেন, চরমোনাই পীর মরে যাওয়ার পর তার ছেলে পীর হয়েছে, তিনি ইন্তেকাল করার পর তার ছেলে পীর হয়েছে, তিনি ইন্তেকাল করার পর গদির পীর সরসিনার পীর মরে যাওয়ার পর তার ছেলে পীর হয়েছে, তিনি ইন্তেকাল করার পর তার ছেলে পীর হয়েছে, তিনি ইন্তেকাল করার পর এখন বর্তমানে গদিনশী পীর, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর, পীরের ছেলে পীর, নবীর ছেলে নবী, নবীর ছেলে নবী, নবীর ছেলে একজন নবী। আল্লাহ যদি হুজুরের কোনো একটা ছেলে সন্তানকে বাঁচায় রাখতেন তাহলে তামাম পৃথিবীর লোকেরা ধরে নিত নবীর ছেলে একজন নবী, নবীর ছেলে একজন নবী। সেই জন্য আল্লাহ ছেলেগুলো নিয়ে গেছেন, মেয়েদেরকে বাঁচায় রাখছেন। তাই মক্কার কাফেররা দারুণ কষ্ট দেওয়ার জন্য নবীকে বাতার লেসকারা শিকার কারা নির্বংশ বলে গালি দিলেন। আল্লাহর হাবিবের মনটা একটু খারাপ হয়ে গেল, এমনি তো ছেলে নাই কষ্ট, আর ওরা বাতার লেসকারা নির্বংশ বলে গালি দেয়, হুজুরের মনটা আরো দারুণ খারাপ হয়ে গেলেন। আরশ আজিমের মালিক আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ আয়াত নাযিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সবাই বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই নবী আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর নামে নামাজ পড়ো, কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তুমি তোমার শত্রুদের শিকার কাটা। হে নবী তুমি লেজ কাটা নির্বংশ শিকার কাটা নাও। নবী তোমাকে যারা লেজ কাটা শিকার কাটা নির্বংশ বলে গালি দিয়েছে, ওরাই লেজ কাটা, ওরাই নির্বংশ। নবী তুমি নির্বংশ নাও। ও রাসূল নবী তুমি শোনো, কিয়ামত পর্যন্ত আওলাদের রাসূল পাওয়া যাবে, নবী তোমার উম্মত পাওয়া যাবে। আবু জাহেল, উতবা, সাহেবার গোষ্ঠী, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, জানাতো ভাই সমাজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। এখানে দাঁড়াইয়া যদি শতে শতে মানুষের ভিতরে যদি কেউ বলে যে আমি আবু জাহেলের চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ওর পিঠের চামড়া কি থাকবে? কথা বলার পিঠের চামড়া থাকবে? কি হুজুর থাকবে পিঠের চামড়া? ওর পিঠের চামড়া থাকবে না। যার কাছে যা আছে বিসমিল্লাহ ছাড়াই শুরু করবে। আর নবীর উম্মত বলে বুকে টেনে নিবে, সম্মান করবে, আদর করবে। এটা আমার আল্লাহ রসুলকে এত সম্মান দিয়েছে। আমি যদি খুলুকিন আজিম পর্যন্ত যদি ব্যাখ্যা করি, রাতের পরে রাত, রাতের পরে রাত অনেক চলে যাবে। ওয়াল কলামি ওয়া ইয়াসতুরুন, আল্লাহ শপথ কেন খাইলেন? আর শপথের ধৈর্যতা কত? কেন আল্লাহ শপথ খাইলেন? কলমের কথা আল্লাহ কেন বললেন? রসুলকে আল্লাহ খুলুকিন আজিম কেন ব্যবহার করলেন? কোন নবীর শানে আল্লাহ আজিম ব্যবহার করেন নাই, আপনার আমার নবীর শানে একমাত্র আল্লাহ আজিম ব্যবহার করছেন। এই শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা, এই মর্যাদাশীল নবীর উম্মত আমরা। আমাদের কাজ শ্রেষ্ঠ হওয়া দরকার আছে না নাই? কথা আছে না নাই? তাহলে আর শ্রেষ্ঠ হইতে হলে বিড়ি খাবেন নাকি?
কথা বলে না। তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে বিড়ি খায়। আমি বাস্তব তাই দেখছি, অজের মঞ্চ থেকে বেরেই গল্লিপ সিগারেট একটা আংলাইয়া যাচ্ছে অথবা ধরাই যাচ্ছে। নবীর উম্মত দাবি করে মুখে একটা দাড়ি নাই, নবীর উম্মত দাবি করে তার সুন্নাত নাই, নবীর উম্মত দাবি করে বিবিকে পর্দায় রাখে না, নবীর উম্মত দাবি করে ইসলামী মাইন্ডে চলে না, নবীর উম্মত দাবি করে ও যুবক চুল কাটে মাইকেল জ্যাকসন আর কলিকের মতন। ও যুবক, পৃথিবীর কোন মানুষের আদর্শ দিয়া শ্রেষ্ঠ মানুষ হওয়া যায় না। শ্রেষ্ঠ মানুষ হইতে হইলে নবীর আদর্শ দরকার আছে না নাই? কতক্ষণ আছে না নাই? এই জন্য আমাদের আদর্শ মানতে হবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং নবীকে আদর্শবান যদি মেনে দুনিয়া থেকে যেতে পারি, তাহলে ইহকালেও শান্তি, পরকালেও শান্তি, এই সমাজের শান্তি তখনই আসবে আল্লাহ রসুলের আদর্শ যদি মানতে হয়। আর আল্লাহ রসুলের আদর্শ গঠন করেছিলেন, চরিত্র গঠন করেছিলেন আল্লাহ রসুল কি দিয়া বলেন তো? আর বলেন কি দিয়া? তাহলে আমাদের চরিত্র গঠন করবো কি দিয়া? কথা বলেন কি দিয়া? তাহলে কোরআন দিয়ে যদি চরিত্র গঠন করতে পারি, তাহলে সমাজে শান্তি আছে না নাই? কত বক্তারা তো শুনছি বক্তৃতা করছে, কত বক্তারা তো শুধু বলছে এই সেই কত কথা বলছেন। বলা সহজ, কিন্তু পালন করা কঠিন। এই সমাজে আল্লাহি আল্লাহ কোরআন সামনে, আল্লাহি আল্লাহর কোরআন সামনে এই সমাজের মদ বন্ধ হবে না, জুয়া বন্ধ হবে না, ফেন্সিডিল বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আসমানি দাঁড়িপাল্লার কোনো বিধান কার্যকর না হবে। আসমানি দাঁড়িপাল্লা বোঝেন তো? আসমানি দাঁড়িপাল্লার নাম কি? এখন আপনারা মনে মনে করতেছেন হুজুর জানি কোন দাঁড়িপাল্লার কথা বলতেছে। আমি কোন দাঁড়িপাল্লার কথা বলছি না, কি দাঁড়িপাল্লা বলছি? কথা বলে কি দাঁড়িপাল্লা বলেন? দুনিয়ার কোন দাঁড়িপাল্লা না, আসমানি এক দাঁড়িপাল্লা, তার মানে হলো কোরআন। আল্লাহ তত গফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুকসিরুল মিজান। আসমানি দাঁড়িপাল্লা, দুনিয়ার দাঁড়িপাল্লা না। এই দাঁড়িপাল্লা যদি কায়েম হয়ে যায়, চোর ধরা পড়ছে, কোন হাত কাটা? কোন হাত? ডান হাত। এখন এই কথা যদি বলি ডান হাত কাটা কথা, অনেকে কবে হুজুর জঙ্গি। এটা আমার কথা না, আল্লাহর কোরআন আসমানি দাঁড়িপাল্লার কথা। আমরা কি চাই? আমরা কি চাই আসমানি দাঁড়িপাল্লা এদেশে প্রতিষ্ঠিত হোক? এটা কি আমরা চাই? কারা কারা চান? দুই হাত আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। একটা লোক উঠবেন না, রাত এখন কোন একটা লম্বা বক্তব্য নয়। আমি স্টেজে ঠিক আছে 2 ঘন্টা হয়ে গেছে, সময়টা তারা নষ্ট করছে, কে নষ্ট করছে আমি বলবো না। আমি আগেই বলেছিলাম, যাদেরকে থাকি একটু আমার আগে দিয়ে দেন। আমার ইচ্ছা ছিল 2 ঘন্টা, রাত 12টার পর আমি কথা বলি না, তারপর আপনাদের শোভাতে সৌন্দর্যতে আপনাদের ভালোবাসায় ওই 1টা পর্যন্ত আলোচনা। সারা রাত ওয়াজ শুনলে ফজরের নামাজ পড়বেন না, এটা হতে পারে না। ওয়াজ কম, আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুক। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।